আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটা আমি এসেছি এই ক্লাসটা হচ্ছে এসএসসি গণিত দু হাজার চব্বিশ, মানে দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা হয়েছিল কুমিল্লা বোর্ডের তিন নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধানটা নিয়ে কিন্তু আমি এখন তোমাদেরকে ক্লাস করছি, তাই না? তো এখানে যে সৃজনশীল প্রশ্নটা আমি লিখেছি এটা কিন্তু তোমার কুমিল্লা বোর্ডের চব্বিশ সালের তিন নম্বর দাগের প্রশ্নটি পড়েছে। তাই যদি হয় তাহলে খেয়াল করে দেখো এখন এখানে রোমান সংখ্যা এক দুই দুইটা উদ্দীপক আছে, তার ভিত্তিতে ক খ গ এই তিনটা সৃজনশীল প্রশ্নের কিন্তু আমরা এখন তোমাদেরকে সলভ করে দেখাবো। দেখো six by x equal to p to the power minus one plus q to the power minus one. দুই নম্বর বলেছে six plus b plus c plus একশো বাষট্টি প্লাস ডি একটি গুণোত্তর ধারা। এখানে বি সি ডি কিন্তু অজানা রাশি বলা আছে, কিন্তু এখানে খ নম্বরে বলেছে কি B O D, B O D, এখানে সির মান বলেনি, আমি আর একটু একবার দেখে নেই। হ্যাঁ ঠিক আছে, এখানে কিন্তু সি এর মান বের করতে বলেনি। আবার গ নম্বরে বলেছে এক নম্বর হতে প্রমাণ করো যে x plus three p by, মানে এই অঙ্কটা এটা কিন্তু এগারো পয়েন্ট একের অঙ্ক, এগারো পয়েন্ট একের অঙ্ক, এটা সম্ভবত হচ্ছে এগারো কি বারো দাগ আছে, দশ এগারো বারো ওখানে আছে। তো চলো প্রথমে ক নম্বরটি সমাধান করি। তো ক নম্বর এখানে যেটা আছে ধারাটি এটা লিখে নিই আমরা, প্রদত্ত ধারাটি প্রদত্ত ধারাটি eight plus eleven plus fourteen plus seventeen plus dot dot dot. আচ্ছা, এটা কিন্তু তেরো নম্বর চ্যাপ্টারের প্রশ্ন, তেরো নম্বর অধ্যায় তোমাদের করানো হয়েছে। সেখানে দেখো বলছে কি যে ধারাটির এম তম পদ, ধারার এম তম পদ। তো ধারার এম তম পদটা কেমন কি আসছে এখানে দেখো, এটা কি ধারা আগে আমাকে দেখতে হবে, এম তো এম তম পদটা মেন কিন্তু না, এম তম পদটা পরে বলতে পারবো, কি ধারা সেটা আমাদের আগে দেখতে হবে, এটা কি সমান্তর না গুণোত্তর। এখানে প্রথম পদ এ সমান কত এইট, এবং মনে মনে ভাবো এটা কি সমান্তর না গুণোত্তর। দেখো এগারো থেকে আট বিয়োগ করলে কত হয় তিন, চোদ্দো থেকে এগারো বিয়োগ করলে কত হয় তিন, সতেরো থেকে চোদ্দো বিয়োগ করলে কত হয় তিন। প্রতিবারই কিন্তু বিয়োগ ফল একে আসছে, তাই না? তাহলে সমান্তর ধারায় কি বলা হয়েছিল যে যে কোনো পদ বিয়োগ তার আগের পদ, প্রতিবার যদি ফলাফলটা একই হয় সেটা কিন্তু সমান্তর ধারা। অতএব আমাদের ডি লাগবে সাধারণ অন্তর, সেটা কি এগারো থেকে এইট মাইনাস করবো কত হবে থ্রি। একইভাবে যদি আমি এটা করি চোদ্দো মাইনাস ইলেভেন কত, সেখানেও কিন্তু থ্রি। তাহলে এই ক্ষেত্রেও অন্তর থ্রি, এক্ষেত্রেও অন্তর থ্রি, তাহলে এটা কী ধারা? সমান্তর ধারা। তো ইহা একটি কী হবে, অতএব ইহা একটি কি ধারা? সমান্তর ধারা। এখন আমার বলেছে কি এম তম পদ, তাহলে ধারাটির এম তম পদ কি হবে, ধারাটির এম তম পদ কি হবে? A plus M minus one into D. ওই যে ওখানে বলা হয়েছিল যে সমান্তর ধারার এন তম পদের সূত্র আছে কি? A plus N minus one into D. ওখানে এন তম পদ আমি সরাসরি করে দিলাম কি এম তম পদ, তাই A plus M minus one into D. মান বসিয়ে দিই, এর মান হচ্ছে কত? এইট, এম এর তো মান নেই, এম মাইনাস ওয়ান, ডি এর মান কত? ডি এর মান থ্রি। তাহলে এইট প্লাস থ্রি দিয়ে গুণ করবো, তাহলে কী হবে? থ্রি এম মাইনাস থ্রি, এটাকে প্লাস মাইনাস করলে কী হবে? Three M plus eight minus three, তার মানে হচ্ছে প্লাস ফাইভ। তাহলে এটা হচ্ছে এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের উত্তর। এখানে বলেছে যে ধারার এম তম পদ নির্ণয় করো, তাহলে এম তম পদ কোনটা? Three M plus five. আচ্ছা, ক নম্বর হয়ে গেল। এবার কত নম্বর? খ। খ নম্বরে কি বলেছে দেখো, দুই নম্বর হতে বি ও ডি এর মান নির্ণয় করো। দুই নম্বর হতে কিন্তু, তাহলে কোনটা? দুই নম্বর হতে কিন্তু এই যে এটা six plus B plus C plus one six two মানে একশো বাষট্টি প্লাস ডি একটি কি ধারা? এটা বলেই দিয়েছে কি ধারা? গুণোত্তর ধারা। তো চলো দেখি আমরা দুই নম্বর ধারাটি নিয়ে কাজ করি। দুই নম্বর ধারায় যেটা দেওয়া আছে সেটা লিখে নিই আমরা আগে। খ নম্বরের ধারাটা দেওয়া আছে কি? Six plus B plus C plus একশো বাষট্টি প্লাস ডি, এটা দেওয়া আছে। বি ও ডি এর মান বের করতে হবে, বি ও ডি। আচ্ছা, এটা এটা তো গুণোত্তর ধারা, তাহলে এখানে প্রথম পদ এ সমান কত? সিক্স, তাই না? এটুকু লিখতে হবে কিন্তু, আর কিছু লেখার দরকার নেই। এবং আমরা সাধারণ অন্তরটা কি জানি? সরি, এখানে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাতটা কি জানি? আর রেশিও। তাহলে দেখো আমরা কিন্তু জানি যে কি গুণোত্তর ধারার এন তম পদের সূত্র কি? এন তম পদের সূত্র A into R to the power N minus one. তাহলে এখানে দেখো প্রথম পদের মান এক দুই তিন চার আর চতুর্থ পদের মান দেওয়া আছে। প্রথম পদ এ ইকুয়াল টু সিক্স, আর এন তম পদ লিখে নিলাম, অতএব চতুর্থ পদ কি হবে? A into R to the power four minus one, that means A R cube. এবার প্রশ্নে যেটা উল্লেখ আছে সেটা আমরা বলতে পারি যে প্রশ্ন মতে A R cube equal to কত? চতুর্থ পদ একশো বাষট্টি। এখানে কিন্তু এর মান আমরা পেয়েছি সিক্স, তাহলে six into R cube equal to একশো বাষট্টি। তাহলে আর কিউব ইকুয়াল টু ছয় দিয়ে ভাগ করবো, একশো বাষট্টিকে ছয় দিয়ে ভাগ করলে কত হয়? ছয় দুনো বারো, ছয় সাথে বিয়াল্লিশ, সাতাশ। তার মানে R cube equal to twenty seven. অতএব অতএব না আরেক লাইন করি, R cube equal to three cube, অতএব আর এর মান কত পেয়েছি আমরা? পাওয়ার পাওয়ার সেম, তাহলে বেস সমান হয়ে যাবে, তাহলে আর ইকুয়াল টু কত? থ্রি। তাহলে আর এর মান কত পেলাম? থ্রি। তাহলে যেখানে আমি এর মানটা পেয়ে গেছি, এবং আর এর মানটাও পেয়ে গেছি। নিঃসন্দেহে চোখ বুজিয়ে আমি কিন্তু বি এবং ডি এর মানটা বের করতে পারবো। বি এবং ডি এটা কততম পদ? বি হচ্ছে কিন্তু সেকেন্ড পদ, তাই না? বি সেকেন্ড পদ, আর ডি হচ্ছে কত? পঞ্চম পদ। এক দুই তিন চার পাঁচ, মোট পাঁচটা পদ আছে। এটা দুই নম্বর পদ, এটা হচ্ছে পাঁচ নম্বর পদ। তো দুই নম্বর পদ বের করবো এবার, এখানে করি, শর্টাই করি। দ্বিতীয় পদ কি হবে? দ্বিতীয় পদ that means A R to the power two minus one, that means A R, A R এর মান কত? সিক্স, আর আর এর মান কত? থ্রি। তো তিন ছয় কত হবে? আঠারো। আচ্ছা, আর বলেছে কত পদ? পঞ্চম পদ। তাহলে A R to the power five minus one, that means A R to the power four. তাহলে এর মান হচ্ছে সিক্স, আর এর মান থ্রি, তাহলে three to the power four কত হয়? Three to the power four হচ্ছে একাশি, ছয় একে ছয়, ছয়টা আটচল্লিশ, চারশত ছিয়াশি। তাহলে বি এর মান হয়েছে কত? আঠারো। আর ডি এর মান এখানে তুমি যদি দ্বিতীয় পদ বি ইকুয়াল টু লিখতে চাও সমস্যা নাই, আর পঞ্চম পদ ডি ইকুয়াল টু লিখতে চাও আরও ভালো হয়। তাহলে কি হলো? বি এর মান পেয়েছি আঠারো আর ডি এর মান পেয়েছি কত? চারশত ছিয়াশি। এটাই তো একেবারে সহজ এবং সুন্দর অঙ্ক তোমাদের পরীক্ষায় পড়েছিল। যারা দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবা তারা এই অঙ্কগুলি সলভ করবা, তোদের অনেক কাজে আসবে। তো এবার গ নম্বরে চলে যাব। গ নম্বরের সলিউশন কি বলছে? গ নম্বরে একটু দেখে আসি। এখানে X plus three P বা এক্স মাইনাস থ্রি পি, এ দেখে কিন্তু একটু বুঝতে পারছো, একটু অনুমান করতে পারছো এখানে কিন্তু যোজন বিয়োজন ঘটেছে, যার লব হবে এক্স আর হর হবে কি থ্রি পি। এখানে লব হবে এক্স, এর ক্ষেত্রে লব হবে এক্স হর থ্রি পি, আর এর ক্ষেত্রে লব হবে এক্স হর হবে থ্রি কিউ। এই দুটো আমাকে আগে বের করে নিতে হবে। কোত্থেকে বের করতে হবে? এক নম্বর উদ্দীপক থেকে। তাহলে এক নম্বর উদ্দীপকে কি বলছে? দেওয়া আছে, দেওয়া আছে six by X equal to P inverse plus Q inverse, বা six by X equal to one by P plus one by Q. আমাকে কিন্তু এরকম তৈরি করতে হবে। তাহলে এবার এখানে কি করব? Six by X equal to লসাগু পি কিউ, তো লসাগু কী হবে? কিউ প্লাস পি। যদি আমি এটাকে আড়াআড়ি গুণ করি তাহলে কি হবে? মানে ছয়টা গুণ করে দিই, তাহলে one by X equal to, এটা একটু সাজিয়ে নিই, পি প্লাস কিউ, এটা গুণ করলে হবে কি সিক্স পি কিউ, বা এটা উল্টায় দিব, কি করলাম? ব্যস্তকরণ করলাম। এই যেটা আমি করবো কি এক্স বাই থ্রি পি, তার মানে উভয় পক্ষকে কি করতে হবে? X by three P, three P দ্বারা ভাগ করতে হবে। তো থ্রি পি দ্বারা যদি এটাকে ভাগ করি, দেখো তো কি হয়, থ্রি পি দ্বারা যদি ভাগ করি, পি পি কেটে যাবে, তিন দুনো ছয়, থাকছে কত? Two cube. তাহলে X by three P equal to two cube by P plus Q, P plus Q. X by three P equal to two cube ভাগ হচ্ছে পি প্লাস কিউব। এটা আমরা এক নম্বর সমীকরণ দিতে পারি। আবার আমি কিন্তু এখান থেকে করতে পারি X equal to six P cube ভাগ হচ্ছে পি প্লাস কিউব। আমি থ্রি এবার ভাগ করবো কত দিয়ে? থ্রি কিউব, থ্রি কিউব করতে হবে আমাকে, তাই না? ও এটা এক নম্বর না দিয়ে আমার কিন্তু এক্স প্লাস থ্রি পি ভাগ আছে এক্স মাইনাস থ্রি পি, এটা ফরম্যাট আনতে হবে, আনলে আর খুব ভালো হবে। আমি ওটাই করি। তাহলে এটা কি করতে পারি আমি, লব হচ্ছে এক্স, হর হচ্ছে কি থ্রি পি, উপরে প্লাস নিচে মাইনাস। তাহলে দেখতে পাচ্ছ এখানে কিন্তু যোজন বিয়োজন করেছে, তাহলে এক্স প্লাস থ্রি পি ভাগ হচ্ছে এক্স মাইনাস থ্রি পি, যোজন বিয়োজন। তাহলে এখানে ঠিক কী হবে, লব প্লাস হর আর লব মাইনাস হর। এখানে কি করলাম, যোজন আর হচ্ছে বিয়োজন, বা x plus three P R X minus three P equal to এখানে কী হবে, টু কিউ আর কিউ যোগ করলে হবে থ্রি কিউ প্লাস পি, আর নিচে হবে আসছে কিউ মাইনাস পি। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিব। তাহলে এই পার্ট করতে গিয়ে এইটা নিয়ে কাজ করি আমরা পেয়েছি কত, থ্রি কিউ প্লাস পি ভাগ হচ্ছে কিউ মাইনাস পি। এবার এক্স ভাগ থ্রি কিউ, that means এটা আমরা বের করবো, এই টার্মটা বের করলে কিন্তু ওখানে বসালেই হয়ে যাবে। এবং শুরুতে আমি কি এইটা নিয়ে কিন্তু কাজ করতে পারবো, এইটা এটা নিয়ে কাজ করতে পারবো, তাই না? এক নম্বর সমীকরণ পেয়ে গেছি, এরপরে কিন্তু আমরা করছি, এরপরে কিন্তু আমরা ওটা করছি। সেটা কি করছি দেখো, এখানে আমরা আবার লিখতে পারি, আবার X equal to six P cube ভাগ হচ্ছে পি প্লাস কিউ। এবার ভাগ করবো কি দিয়ে, এবার ভাগ করবো কিন্তু থ্রি কিউ দিয়ে। থ্রি কিউ যদি ভাগ করা হয় উপরে থাকবে টু পি। আমি এক চান্সে লিখে দিচ্ছি কারণ এসবটা কিন্তু এখানে আমি দেখাচ্ছি কীভাবে করতে হবে, তাই না? তাহলে এও যোজন বিয়োজন করবো, তাহলে X plus three cube X minus three cube, তাহলে যোজন কী হবে two P plus P plus Q, এখানে হবে two P minus P minus Q. তাহলে এখানে কি থাকছে এক্স প্লাস থ্রি কিউ আর এক্স মাইনাস থ্রি কিউ, উপরে থাকবে টু পি আর পি যোগ করলে হবে থ্রি পি প্লাস কিউ, আর নিচে থাকবে P minus Q, P minus Q, তাই না? হ্যাঁ, এখানে কিন্তু পি মাইনাস কিউ থাকছে, ঠিক আছে। এই এটাকে আমরা দিলাম হচ্ছে কত নম্বর সমীকরণ, দুই নম্বর।
এবার প্রমাণে যেটা বলছে দেখো, এর বাম পাশে যেটা এটার সাথে এর বাম পাশে এটা যেটা সেটা প্লাস কিন্তু বলেছে, সেটা এগুলো কী করতে হবে, টু করতে হবে। তাহলে একটুখানি হিসাব করলেই কিন্তু হয়ে যাবে অঙ্কটি। যদি আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে লিখি, তো লেফট হ্যান্ড সাইডে কী আছে আমি এটা এখানে অন্য কালি দিয়ে লিখি, নাহলে এটা কিন্তু ভুলে যেতে পারে। X plus three P, X minus three P, X plus three Q, X minus three Q. এবার এই দুটো মান বসিয়ে দেব। প্রথমটার মান কিন্তু এক নম্বরে আছে কত, থ্রি কিউ প্লাস পি, আর নিচে আছে কিউ মাইনাস পি। আর এটার মান কত, থ্রি পি প্লাস কিউ, নিচে আছে পি মাইনাস কিউ। এখন দেখো একটুখানি হালকা একটু চেঞ্জ করলে দেখো এখানে হরের যে লসাগু আমরা করতে চাচ্ছি, লসাগু কিন্তু প্রায় পেয়ে যাচ্ছে। এটা কিউ মাইনাস পি, এটা হচ্ছে পি মাইনাস কিউ। আমি এটাকে যদি মাইনাস কমন নিয়ে উল্টায় দিই তাহলে এটা কিন্তু কিউ মাইনাস পি হবে, ঠিক আছে, এটা কিউ মাইনাস পি হবে। দেখো আমি কি করি, থ্রি কিউ প্লাস পি ভাগ হচ্ছে Q minus P minus three P plus Q, এটা ঘুরে যাবে তাহলে কিউ মাইনাস পি। আমি কিন্তু হরটাকে একই রকম করার জন্য চেষ্টা করলাম, তো একই রকম হয়ে গেছে। এবার আমরা নিচে দাগ দিই, তো লসাগু আসবে কি এখান থেকে কিউ মাইনাস পি, উপরে থাকছে কি দেখো three Q plus P minus, যেহেতু মাইনাস চিহ্ন চেঞ্জ হবে তাহলে minus three P minus Q. আচ্ছা, এরপরে কি হবে, এরপরে একটা মুছে দিই, এরপরের লাইনটা কি হবে, three Q minus Q, that means two Q plus P minus three P, তার মানে মাইনাস টু পি, আর নিচে আছে কিউ মাইনাস পি। এরপরে কি করা যায়, উপরেতে টু কমন নিব, তাহলে কিউ মাইনাস পি, আর নিচে থাকছে কি Q minus P, Q minus P Q minus P কেটে গেল, থাকছে কি টু। এটাই কিন্তু আমার রাইট হ্যান্ড সাইড, এটা আছে কি রাইট হ্যান্ড সাইড। তাহলে এখানে যে গ নম্বরটি বলছে যে প্রমাণ করো যে, একবার সহজ না, একদম কিন্তু সহজ, একেবারে সহজ একটু অঙ্ক ছিল এটা। আর এই অঙ্কটা আমি কিন্তু তোমাদেরকে সলভ করে দেখালাম। এই অঙ্কটি কিন্তু দুইটা চ্যাপ্টারের, একটা হচ্ছে তেরো নম্বর চ্যাপ্টারের, আবার একটা হচ্ছে এগারো নম্বর চ্যাপ্টারের। একটা কিন্তু তেরো পয়েন্ট এক দিয়েছে, তেরো পয়েন্ট দুইও দিয়েছে, আবার এগারো পয়েন্ট একেও দিয়েছে, মানে সব কিছু মিলাই দিয়েছে। তো এবারও দু হাজার পঁচিশ সালে তোমাদের পরীক্ষাটি হবে, তোমরা নিশ্চিত ধরে রাখবো এরকম কিন্তু সমস্ত চ্যাপ্টার থেকে মিক্সড করে প্রশ্ন তোমাদেরকে দিতে পারে। সো my students, আসলে কিন্তু অঙ্কটি সহজ এবং এরকম সহজ অঙ্ক তোমাদের পড়বে। তো এই বোর্ড কোশ্চেনগুলো যদি বারবার সলিউশন করে সলিউশন করতে থাকো, সলিউশন করে থাকো, তোমার কিন্তু অনেক অঙ্ক সলভ হয়ে যাবে। আর বেশি বাড়তি কোনো অঙ্ক করার দরকার নেই, যে অঙ্কগুলি জাস্ট সালে পড়েছে বিগত সালে প্রশ্নগুলো সলভ করবা, that's enough. তো আজকের মতো এ পর্যন্তই। আগামীতে কিন্তু আমি আমি প্রত্যেকটা সৃজনশীল প্রশ্ন প্রত্যেকটা বোর্ডের আমি সমাধান করে দিব। ততক্ষণে ভালো থাকো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।